খন্দকের যুদ্ধ কালে নাবীকারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিলেন যে রোম এবং ইরান সাম্রাজ্য, সে সময় রোম এবং ইরান কিন্তু বিশাল একটা সাম্রাজ্য ছিল বেঈমানদের দখলে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই এই সম্রাট, এই রোম এবং ইরান সাম্রাজ্য মুসলমানরা অচিরেই মুসলমানদের আয়ত্তে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কাফেরগণ ঠাট্টা করতে শুরু করলো। কি বলল? মুসলমানেরা নিজেরা বাঁচার জন্য পরীক্ষা খনন করে, খাল খনন করে, আর সেই মুসলমানেরা এত বড় একটা সাম্রাজ্য দখলে নিয়ে আসবে, ঠাট্টা শুরু করলো। আল্লাহ পাক তার নবীকে সান্ত্বনা দিয়ে এই দোয়া, এই আয়াতে কারিমা নাযিল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরে উসমানীর ভিতরে এসেছে, ইতিপূর্বে নাজরানবাসীরা, নাজরানবাসীদের প্রতিনিধি নাম হচ্ছে আবু হারেসা। আবু হারেসা বলল, মুহাম্মাদের উপর ঈমান আনয়ন করলে আমাদের রোমের বাদশা আমাদেরকে সাহায্য বন্ধ করে দিবে, আমরা মুসলমান হতে হলে ওরা সব ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে বন্ধ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি জানিয়ে দিন, ওই মুজাহিদগণকে জানিয়ে দিন, পারস্যরা, রোম পারস্যর মুসলমানদের ক্ষমতায় আসবে। এবং এই আয়াতে কারিমা আল্লাহ নাযিল করে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, একটুখানি আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সব ক্ষমতার মালিক আল্লাহ। পৃথিবীতে যা কিছু আছে আওয়াজ তুলে বলেন তো মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন এই রাজত্ব সম্পর্কে একটি সূরা দিয়েছেন, সূরার নাম হলো সূরা মুলক। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ফজিলত দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সূরা মুলক আল্লাহর রাজত্বের এই সূরা তেলাওয়াত করে, আল্লাহ পাক প্রত্যেকদিন রাতে যদি সূরা মুলক তেলাওয়াত করে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাতে কবুল করবেন। এই সূরা মুলক ঝগড়া করতে করতে ওই বান্দাগুলোকে, তেলাওয়াতকারী বান্দাগুলোকে আল্লাহ পাক কেন জান্নাতে কবুল করে নিবে।